তো এই property সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ হচ্ছে প্রপার্টিটি খুব ইমার্জেন্সি বেসিস sale করা হবে। যে তথ্যগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে পারছি না, অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে ফোনের মাধ্যমে জানবেন। আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য সতেরোশো ছিয়াত্তর স্কোয়ার ফিটের একটি property দেখাবো, যেটা এই মুহূর্তে আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে এবং এইখানকার কাজ অলমোস্ট শেষের পর্যায়ে। যেটাতে আপনারা পাবেন তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, তিনটা টয়লেট, দুইটা ব্যালকনি এবং একটি কার পার্কিং। প্রপার্টি বিক্রয়ের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রপার্টি বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন zero one nine one three double two double five double two এই নাম্বারটিতে। তো আমরা সরাসরি এখন প্রপার্টির ডিটেলে চলে যাব। আসসালামু আলাইকুম, আমরা প্রপার্টির ঠিক কমন এরিয়াতে আছি। এখানে কমন এরিয়াতে থাকছে দুইটা লিফট থাকছে, আন্ডার কনস্ট্রাকশন একটি প্রজেক্ট। আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটি লিফটের পোর্শন দেখাচ্ছি এবং সাথে আছে রেগুলার স্টেয়ার এবং এই সাইডটাতে আছে আরও একটি লিফট। অর্থাৎ এখানে যে প্রতিটা ফ্লোরে চারটা করে ইউনিট থাকছে, সেই ফ্লোরের এই সাইডের দক্ষিণ সাইডের ইউনিট এই দুটি, এবং দক্ষিণ সাইডের ইউনিটটা অবশ্যই এই লিফটটা ইউজ হবে এবং যারা উত্তর সাইডে আছেন তারা এই লিফটটা ইউজ করবেন। অর্থাৎ প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট এই লিফটটা ইউজ করবেন এবং সেক্ষেত্রে আমরা বলতেই পারি এই লিফটে খুব একটা প্রেশার থাকবে না বা লিফটের জন্য আপনাকে খুব বেশি ওয়েট করা লাগছে না। তো এখানে আমরা কমন স্পেসে দেখলাম দুটা লিফট এবং একটি রেগুলার স্টেয়ার, এবং আমরা যে প্রপার্টিটি আপনাদেরকে দেখানোর জন্য এসেছি সেটার মূল এন্ট্রেন্স হচ্ছে এটি। আমরা প্রপার্টির ভিতরে প্রবেশ করছি এবং property সম্পর্কে আপনাদেরকে একটু বেসিক ধারণা দেওয়ার ট্রাই করব। আমরা এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে হাতের ডান সাইডটাতে পাচ্ছি হচ্ছে ড্রয়িং স্পেস, এটা হচ্ছে ড্রয়িং স্পেস এবং ঠিক বাম সাইডেই থাকছে ডাইনিং এরিয়া। এবং মূল এন্ট্রেন্স থেকে আমি রুম ডিস্ট্রিবিউশনটা আপনাদেরকে একটু বোঝানোর ট্রাই করছি। আমরা মূল এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথে হাতের ডান সাইডে ড্রয়িং স্পেস পেলাম, বামে পেলাম ডাইনিং স্পেস এবং এই অ্যাপার্টমেন্টের কমন ওয়াশরুম হচ্ছে এটা, এবং সাথে আছে তিন নাম্বার বেডরুম। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কিচেন রুম আছে যেটা ডাইনিংয়ের সাথেই, এবং উত্তর সাইডটাতে অর্থাৎ এই উত্তর সাইড হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে আমরা দুইটা বেডরুম দেখছি। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম এবং এটা মাস্টার বেড।
এবং এটা হচ্ছে সেকেন্ড বেড। তো আমরা প্রপার্টির রুম ডিস্ট্রিবিউশনটা আপনাদেরকে একটু দেখালাম। এটা ছিল মূল এন্ট্রেন্স। মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা হাতের ডান সাইডে পেয়েছি ড্রয়িং স্পেস, তিন number bedroom, common washroom, kitchen room এবং মাস্টার বেড বা সেকেন্ড বেড। তো আমরা এখন অ্যাপার্টমেন্টের প্রত্যেকটা রুম থেকে বাইরের যে ভিউ সেটা একটু দেখানোর ট্রাই করব এবং property সম্পর্কে টুকটাক কিছু নলেজ আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তো আমরা শুরু করছি অ্যাপার্টমেন্টের তিন নাম্বার বেডরুমটা দিয়ে। এটা হচ্ছে তিন নাম্বার বেডরুম। এখানে আমাদের ওয়ার্কার ভাইরা থাকে, সে কারণে এটাই লক করা আছে। আমি ওটা এখানে কোনো থাকছে এবং দুইটা কোনো ব্যালকনি থাকছে না, জাস্ট একটা রুম এবং সাথে থাকছে দুইটা জানালা এবং ঠিক তার পাশেই আছে কমন ওয়াশরুম। এবং কমন ওয়াশরুম হিসেবে হিউজ স্পেস আপনারা এখানে পাবেন, দেখতে পাচ্ছেন। এখানে শাওয়ারের পোর্শন থাকছে, লো প্যান ইউজ করা হয়েছে এবং বেসিনের পজিশন রাখা হয়েছে। আমরা ড্রয়িং স্পেসটা আপনারা দেখছেন, খুবই স্পেশিয়াস একটি ড্রয়িং স্পেস এবং এটা হচ্ছে ডাইনিং, এটা তো আরও স্পেস নিয়ে আছে। আমরা কিচেন রুমটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কিচেন রুম। উপরে এবং নিচে আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারবেন এবং কিচেন রুমে থাকছে একটি জানালা থাকছে। এবং এই প্রপার্টির একটু ইনফরমেশন আমি একটু দেই। উনি খুব ইমার্জেন্সি বেসিসে এটা sale করতে চাচ্ছেন। বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই ফোন দিবেন, কিছু কথা ইনফরমেশন আপনাদেরকে জানানো হবে ওভার ফোনে। এবং এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরটা যদি দেখাই, এখানে হাই কমোড থাকবে, শাওয়ারের পোর্শন থাকবে এবং থাকছে একটি বেসিন। এবং এটা হচ্ছে ব্যালকনি, সেকেন্ড বেডরুমের ব্যালকনি এবং সেকেন্ড বেডরুমের জানালা। প্রপার্টিটি খুব ইমার্জেন্সি বেসিসে sale করা হবে। আপনারা অবশ্যই বিস্তারিত তথ্যের জন্য আমাদেরকে ফোন দিবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে রোড পাচ্ছেন আপনারা। দশ কাঠা ল্যান্ডের উপরে জি প্লাস নাইন একটি বিল্ডিং, যেখানে প্রতিটা ফ্লোরে চারটা করে ইউনিট। আমরা সেকেন্ড বেডরুম থেকে বের হয়ে আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেডরুমের এন্ট্রেন্স। ঢুকেই আমরা পাবো ওয়াশরুম এবং মাস্টার বেডরুমের এখানে আপনারা চাইলে একটি ক্যাবিনেট করতে পারবেন। এখানে যেহেতু ওয়াল পাঞ্চ করা আছে, আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করতে পারেন অথবা আপনারা আপনাদের মতো ইউটিলাইজ করতে পারেন। এবং এখানে প্রত্যেকটা ওয়াশরুমের উপরে আছে স্টোরেজের ব্যবস্থা। এটা হচ্ছে মাস্টার বেডের ওয়াশরুম, যথেষ্ট স্পেস এখানে আছে। এবং এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডরুমে আপনারা পাচ্ছেন একটি জানালা পাচ্ছেন এবং একটি অ্যাটাচড ব্যালকনি পাচ্ছেন।
যেটা ফ্রন্ট সাইডে অর্থাৎ উত্তর সাইডে পড়েছে। ব্যালকনিটা দেখছেন ফুল হাইট টাইলস করা আছে। প্রত্যেকটা এসির আউটলাইনের ব্যবস্থা এখানে করা আছে। ওটি ওনার উনি ডেভেলপার পোর্শনের টাইলসটা উনি নেন নাই, উনি কিছু ফিটিং ফিচার্স ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে অ্যাটাচমেন্ট করা হয়েছে। যার ভিতরে এই যে আপনার টাইলস, ফ্লোর টাইলস যেটা দেখছেন এটা বত্রিশ বাই বত্রিশ টাইলস, যেটা যে ফ্ল্যাট ওনার উনি নিজের পছন্দ মতো ইউজ করেছেন। ডেভেলপারের সাইজ ছিল চব্বিশ চব্বিশ, উনি সেটা নেন নাই, উনি বত্রিশ বত্রিশ টাইলস এখানে লাগিয়েছেন। তো এই property সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ হচ্ছে প্রপার্টিটি খুব ইমার্জেন্সি বেসিস sale করা হবে। যে তথ্যগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে পারছি না, অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে ফোনের মাধ্যমে জানবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।